পুজোর সাজগোজে তোমরা এই লুকটা একদিন ক্রিয়েট করতেই পারো। তো চলো এখন প্রথমে ফেসটাকে একটু ময়শ্চারাইজিং করে নেওয়ার পালা। পন্ডসের একটা সুপার লাইট জেল দিয়ে আমি ফেসটাকে ময়শ্চারাইজিং করে নিচ্ছি। তো তারপরে ইউজ করেছি প্লামের একটা ফেস মিন্ট। তো এইটাকে সারা মুখে ভালো করে আমি স্প্রে করে নিয়েছি। কালার বারের একটা প্রাইমার নিয়ে ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিয়ে তারপরে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা আইব্রো প্যালেট নিয়ে এখানে আইব্রোটা ড্র করে নিয়েছি। আইব্রো ড্র করা হয়ে গেলে কনসিলার দিয়ে আইব্রোটাকে হাইলাইটিং করে নিয়েছি। তো এটা করলে আইব্রোটা বেশ প্রমিনেন্ট দেখতে হয়। এছাড়াও মুখের বিভিন্ন জায়গায় যেখানে মনে হয়েছে আমার একটু হাইলাইটিং বা কনসিল করার দরকার, তো সেখানেই আমি এটা অ্যাপ্লাই করে নিয়েছি। বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে পুরো ব্যাপারটাকে ব্লেন্ড করে নিয়েছি। চোখটাকে ভালো করে করেছি যাতে আইশ্যাডো লাগাতে সুবিধা হয়। এবার মেকআপ রেভলিউশনের একটা আইশ্যাডো প্যালেট নিয়ে প্রথমে একটা রেড রং চুজ করে সেটাকে আমার এখানের ক্রিজ এরিয়াতে দিয়ে দিয়েছি। পুরোটা ভালো করে করার পর তারপরে একটা ব্রাউন আইশ্যাডো নিয়ে আমার আপার আইলিডে ভালো করে দিয়ে তারপরে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। সমস্ত কিছু ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর চোখটা একটু হাইলাইটিং হয়ে গেলে তারপরে মাঝখানে একটা শিমারি আইশ্যাডো দিয়ে আমি এটা ফিল আপ করে নিয়েছি। দেখো আই লুকটা আমার কত সুন্দর হয়েছে। আমি সাধারণত আইলাইনার পরতে পছন্দ করি না, তাই এটাকে স্কিপ করে গেছি। এবার চোখে একটু কাজল পরে নিচ্ছি, এটা সুগারের পপের একটা কাজল। তারপরে একটু মাস্কারা লাগিয়ে নিয়েছি, এটা ছিল মেবলিনের। তো মাস্কারা লাগানো হয়ে গেছে এখন। এবার প্রথমে একটু আপার তারপরে লোয়ার আইল্যাশে ভালো করে মাস্কারা লাগিয়ে নিয়েছি। এরপরে যেহেতু এটা একটা ডে মেকআপ লুক ছিল, তাই আমি এখানে মেবলিনের একটা ফেস টিন্ট নিয়ে নিয়েছি, যেটা SPF 50, যেটা ইউজ করলে তোমাদের আর এক্সট্রা কোনো সানস্ক্রিন ইউজ করতে হবে না। তো সেটা ভালো করে মুখের মধ্যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো ভালো করে ব্লেন্ড করা হয়ে গিয়ে পুরো ব্যাপারটাকে মেবলিনেরই একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে সেট করে নিয়েছি। এবার আমি নোজ কন্ট্যুরিং করে নিচ্ছি। নোজ কন্ট্যুরিং হয়ে গেলে তারপরে চিক্স কন্ট্যুরিং করে নেব, তারপর আমার জ লাইনটাকেও একটু কন্ট্যুর করে নেব। তো এইটা একটা ক্রিম কন্ট্যুর ছিল। তারপরে এই পুরোটাকে ব্লেন্ড করার জন্য আমি এখানে একটা পাউডার কন্ট্যুর ব্যবহার করেছিলাম। তো এটা এখন আমার ড্র করা হয়ে গেছে। তো এবারে একটা পাউডার কন্ট্যুর নিয়ে আমি ভালো করে সমস্ত জায়গাগুলো যেখানে যেখানে কন্ট্যুর আমি করেছি ক্রিম কন্ট্যুর দিয়ে সেগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি।
চুলটা যেহেতু আমার একটু কম, তো ভালো করে কপালের জায়গাগুলো করে নিচ্ছি। এবার একটা এনওয়াইবির একটা ব্লাশ, লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি। মুখটা বেশ লাল লাল হলে দেখতেও ভালো লাগে। তারপরে সেটাকে মিক্সড করার জন্য আমি এখানে মাইগ্ল্যামের একটা ব্লাশার ইউজ করেছি লিকুইড ব্লাশটার উপরেই, যেটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে মাইগ্ল্যামেরই একটা হাইলাইটার নিয়ে ভালো করে আমার চিক্স, নোজ, আইব্রো এই সমস্ত জায়গায়, চিন এই সমস্ত জায়গায় ভালো করে হাইলাইটিং করে নিচ্ছি। এই হাইলাইটারটা না খুব ভালো, ভীষণ ভালো পিগমেন্টেড এই হাইলাইটারটা। যাই হোক, এবার করা হয়ে গেছে। এবার আমার লিপস্টিক পরার পালা। আমি এনওয়াইবের একটা এখানে শেড ইউজ করেছি, শেডটা এক্স্যাক্ট এখন মনে পড়ছে না, তো এই শেডটা আমি এখানে ইউজ করেছি, একটা নিউড শেড। তারপরে আমার অ্যাক্সেসরিজগুলো আমি এখানে পরে নিয়েছি। আর this is my final look. তো অ্যাক্সেসরিজগুলো পরার পর আমার ফুল মেকআপটা কেমন লাগছে তোমরা জানিও। আর এরকম আরও মেকআপ ভিডিও দেখতে তোমরা আমার চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। বাই।